আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত প্রিয় দর্শক, সন্তানের প্রতি পিতামাতার যে কর্তব্যগুলো রয়েছে, আমরা এই কর্তব্যগুলো পালন না করার কারণে দেখা গেছে সন্তান ও পিতামাতার প্রতি যে কর্তব্যগুলো রয়েছে, এই কর্তব্যগুলো সন্তানও পালন করে না। বিধায় বৃদ্ধ বয়সে ওই সন্তান পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। বৃদ্ধ বয়সে পিতামাতা সন্তানের প্রতি যে আশা নিয়ে থাকে, সে আশাটি পূরণ হয় না। তার কারণ হচ্ছে সন্তানের প্রতি পিতামাতার যে কর্তব্যগুলো রয়েছে, সে কর্তব্যগুলো পুঙ্খানুপুঙ্খানু আদায় না হওয়ায়। সম্মানিত প্রিয় দর্শক, জেনে রাখবেন, পৃথিবীতে যত ভালোবাসা রয়েছে, পিতামাতার যত ভালোবাসা নিঃস্বার্থে শুধুমাত্র সন্তানের প্রতি যে ভালোবাসাটা দেখায়, এখানে তাদের কোনো স্বার্থ থাকে না। শুধু একমাত্র সন্তানের কল্যাণের জন্যে নিজের শ্রম, নিজের কষ্ট, নিজের আশা আকাঙ্ক্ষা সব কিছু বিলীন করে দেয়। সন্তানের প্রতি কিছু কর্তব্য রয়েছে, এই কর্তব্যগুলো যদি সঠিকভাবে আদায় করতে পারে, তাহলে দেখা যাবে একজন সন্তান সুসন্তানে পরিণত হবে। প্রতিটি পিতামাতাই তার সন্তানের জন্যে তাদের শ্রম, ভালোবাসা সব কিছু বিলীন করে দেয়, যাতে করে সন্তান সুখে থাকে, শান্তিতে থাকে। সম্মানিত প্রিয় পিতামাতাগণ, যদি আপনারা আপনাদের সন্তানকে যে সুখ শান্তি দিতে চাচ্ছেন, এই সুখ শান্তি যদি আমরা শুধু দুনিয়ার জীবনে নয়, এটাকে যদি দুনিয়ার জীবনের পাশাপাশি আখেরাতেও দিতে চাই, কবরের জীবনও সুখ শান্তি পেতে চাই এবং কবরের জীবন থেকে শুরু করে আখেরাত তার যার শেষ ঠিকানা, যদি আমরা তাকে সুখ শান্তিতে রাখতে চাই, সম্মানিত প্রিয় পিতামাতাগণ, যদি আপনার আপনার সন্তান দুনিয়ার সুখ শান্তি যেমন চান, ইসলাম এই সুখ শান্তিকে আরও স্থায়ী করতে চায়। কিভাবে? যে এই সুখ শান্তি যেন দুনিয়ার জীবনে যেমন সুখ শান্তিতে থাকবে, তদ্রূপভাবে সন্তানটি কবরের জীবন, আখেরাতের জীবন আরও কিভাবে সুখে শান্তিতে থাকবে, সেই সুখ শান্তিটাকে স্থায়ী দিতে চাই। এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।